সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে লাহামে গরুর মাংস নেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো সৌদি আরবের রিয়াদ শহরের লাহামে মাংসের দাম কেমন। অবশ্যই দেখতে থাকুন এবং গেলে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে মাংস কিভাবে পাওয়া যায়, প্রত্যেকটা পিস পিস পাওয়া যায় কিনা, তো দেখাবো। অবশ্যই পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক।
তো অবশেষে চলে আসলাম আমরা সৌদি আরবের রিয়াদের লাহাম মার্কেট, রিয়াদ বাতাতে এটা। তো দেখতে পাচ্ছেন গরুর ভুঁড়ি, তারপরে হচ্ছে কলিজা, ব্রেন, বিভিন্ন রকম যেগুলো ছাঁট রয়েছে সবগুলো আলাদা বিক্রি করতেছে। এখানে পা, তো গরুর পা হচ্ছে তিরিশ টাকা করে, আর কলিজা হচ্ছে বিশ টাকা করে। মাথা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশো দুইশো টাকা করে। তো আমরা হচ্ছে চলে আসছি সৌদি আরবের বাতা লাহাম মার্কেটে, রিয়াদ শহর এটা। আর সৌদি আরবে হচ্ছে সব কিছু আলাদা আলাদা কিনতে পাওয়া যায়। আর যেগুলো খাসির ছাগলের যে পাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তিরিশটা, তিরিশ টাকায় হচ্ছে বারো পিস পা দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গরুর হাড়, তারপরে হচ্ছে যে বিভিন্ন রকম যেগুলো গরুর পার্ট টু পার্ট যেগুলো জিনিস রয়েছে যেগুলো, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। তো অবশ্যই চলে আসলাম মাছের মার্কেটে। তো এখানে বিশাল বড় বড় সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে আপনারা অল্প দামে তো অনেক কিছু কিনতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো নিত্য নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালাম।